নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব চালের পাঁপড়। এই চালের পাঁপড় আমি কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে দেখুন চাল গুঁড়ো নিয়েছি। চাল গুঁড়োটা একটা আমি বড় বাটিতে ঢেলে নেব। পরিমাণ মতো লবণ দেব। প্রথমে আমি চাল গুঁড়োতে লবণটা ভালোভাবে মাখিয়ে নেব। এবার এখানে অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা এইভাবে তৈরি হবে। এবার আমি এটাকে একটু সাইডে রেখে দেব। দেখুন এখানে বড় বড় সাবুদানা নিয়েছি। এই সাবুদানাগুলো আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দুটো বাটিতে আমি হাফ হাফ করে নেব। এবার দুটো বাটিতে আমি আলাদা আলাদা একটু করে ফুড কালার নিয়ে নেব। এগুলো আমি একটু সাইডে রেখে দেব। সাইডে রেখে উনানটা জ্বালিয়ে নেব। উনানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে কিছুটা জল দিয়েছি। এই জলটা গরম হতে থাক, ততক্ষণে এখানে দেখুন একটা প্লেট নিয়েছি। এই প্লেটে আমি একটু কাপড়ের টুকরো নিয়েছি, দিয়ে ভালো করে আমি সাদা তেল লাগিয়ে নেব। দুটো প্লেট নিয়েছি, দুটো প্লেটেই আমি আজকে এই পাঁপড়গুলো করব। এবার এই প্লেটে ব্যাটার নিয়ে নেব। আস্তে করে এইভাবে গড়িয়ে নেব। দেখুন এবার এই কালারিং সাবুগুলো আমি এক একটা করে দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, এবার আমি হাঁড়ির মুখে এই প্লেটটা বসিয়ে দেব। একটা পাঁপড় হয়ে গেল, এবার আমি তুলে নেব। এটা আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। আর একটা প্লেট বসিয়ে দেব। আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি চারিপাশ হালকা করে ছাড়িয়ে দেব। প্রথমে এটা উঠতে একটু কষ্ট হবে, দেখুন, পরপর এক দুবার করলে ঠিক হয়ে যাবে। আবার একটু প্লেটে তেল লাগিয়ে নেব। তিন চার চামচের মতো ব্যাটার দিয়ে দেব। সাবুদানা আর একটু করে দিয়ে দেব। হালকা করে একটু চাপা দিয়ে দিতে হবে। এটা আমি একটু ঠান্ডা করে নেব। আর একটা প্লেট বসিয়ে দেব, চাপা দিয়ে দেব। এই দেখুন, দেখুন, এখানে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। যেগুলো প্রথমে করেছিলাম দেখুন একটু করে ছিঁড়ে গেছে, কিন্তু তারপরে সব কিন্তু ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, সব পাঁপড়গুলো আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি ভাজবো। সব শুকিয়ে কত সুন্দর হয়েছে দেখুন। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। দেখুন, আমি সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতেও খুব সুন্দর মুখরোচক হয়েছে।